কী খবর বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে আসলাম তোমাদের কাছে আজকে পড়তে এসেছি তোমাদের সাথে। কি বই কিনছি দেখো, আমি ক্লাস এইটে পড়ি। আমি এটা আমার পরিচয় দিয়ে নিলাম যে আমার নাম সুহা, আমি ক্লাস এইটে পড়ি। তো আমি আজকে পড়বো তোমাদের সাথে হচ্ছে বিজ্ঞান, সমাজ আর জীবনজীবিকা। নিয়ে নিয়েছি দুইটা খাতা। আমি ইম্পর্টেন্ট Notes করি, তো ইম্পর্টেন্ট নোটসের জন্য একটা আলাদা খাতা, আর একটা খাতা আমি তোমাদের পরে বুঝাবো না ওই খাতার মধ্যে কী আছে। ইম্পর্টেন্ট Notes যে খাতার মধ্যে করবো ওইটা তো লেখাই আছে। আর দেখো অন্য যে খাতাটা, ওইটাতে আমি কী বের করেছি, এগুলো হচ্ছে ছোটো ছোটো নোটসের ছক। এগুলোর মধ্যে আমি লিখে রাখি প্রত্যেক দিন আমি কী কী করবো, কী কী লিখি। তো এগুলো লিখে রেখে আমি আমার আম্মু আব্বুকে দেখাই যে আমি এগুলো পড়ছি, তোমরা বলতে পারবে না যে আমি পড়ি নাই। তো এটা কিন্তু একটা গুড আইডিয়া। তো আমি এখন Notes করতে বসবো। তোমরা একটা জিনিস জানো, Notes করা কিন্তু অনেক ভালো একটা ব্যাপার। তোমরা যদি Notes করো, বেশি বেশি নোট করো, তাহলে তোমাদেরই ভালো, তোমাদের লেখাও সুন্দর হবে, তোমাদের মাথার বুদ্ধিটাও বেশি হবে। তোমরা লিখতেছো যেহেতু, তোমাদের মাথার বুদ্ধিটাও সেহেতু বাড়বে। তো আমি একটা জিনিস বলি, আমি Notes করি কিসের জন্য? আসলে Notes করা কিন্তু অনেক ভালো একটা জিনিস। Notes করি because Notes করলে একটা ঝামেলা কমে যায়। সেটা হচ্ছে আমরা হয় না মাঝে মাঝে যে কী বলে জরুরি হয়ে যায়, জরুরি লাগে যে এটা খুঁজে পাচ্ছি না, এই সূত্র খুঁজে পাচ্ছি না, এটা খুঁজে পাচ্ছি না, এটা কাকে বলে, এটা খুঁজে পাচ্ছি না, কাকে বলে, এগুলো সব খুঁজে পাচ্ছি না, মানে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। অনেক খাতার মধ্যে আছে ঠিকই, বাট খুঁজে পাচ্ছি না। তো Notes করে রাখলে কী হয়, Notes খাতাটার মধ্যে লেখা থাকে যে কোন কোন জায়গায় আছে, আর একটা খাতায় তো ওই একটা খাতার মধ্যে ঘুরপাক খায়, তো ওইটা বোঝা যায়। তো আমি ওভাবে Notes করে রাখি যাতে আমি পরে খুঁজে বের করতে পারি যে কী কোন জায়গায় আমি লিখে রেখেছি খাতার। তো পরে ওইটা আমার জন্য আরও সহজ হয়ে যায়। আর যেগুলো ইম্পর্টেন্ট মনে হয় না যে অঙ্কের মধ্যে কয়েকটা সূত্র আছে, সূত্রগুলো সব ঢালা লিখে রাখি, যাতে আমার বছর শেষে যখন এক্সাম আসবে এর সময় গণিতের সূত্রগুলো দেখে আমি যেন অঙ্ক করতে পারি। সূত্র দেখে অঙ্ক করাটা কিন্তু অনেক সহজ আমার কাছে লাগে। তো আমি ওভাবে এই সূত্র, তারপর অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কাকে বলে এগুলো অনেক কিছু লিখে রাখি, যার জন্য আমার কাছে পড়াগুলো আরও সহজ হয়ে যায়। তো আমি এগুলো দিয়েই পড়ি। পরীক্ষার আগে আমি এগুলাই করি। পরীক্ষার আগে বলতে পরীক্ষার আগে আমি এগুলো পড়ে যাই, আমার পুরো কমন পড়ে। আর এখন অবশ্য পরীক্ষার কোশ্চেনগুলো অন্যরকম হলেও তাও আমার জন্য মানে সহজ হয়ে যায় ব্যাপারগুলো, মনে থাকে তো। আর ম্যাম আমাদের টিচাররা ধরলে তখন আমি বলতে পারি। তো ব্যাপারগুলো ভালো। আর তোমরাও ট্রাই করবে Notes করার। Notes করলে আসলে তোমাদের মাথার মধ্যে ঢুকে থাকবে যে এই খাতার মধ্যেই তো আমি লিখে রাখছি, আমি এই খাতাটা থেকে আমি খুঁজে খুঁজে বের করি। আর তোমার তো আর সারা বছরে বই খাতা খোঁড়া লাগবে না, তোমাদের একটা খাতার মধ্যে Notes থাকলেও সব Notes তোমরা দেখতে পাবে। তো এভাবে আমি অনেকগুলো নোট করে নিলাম। দেখতেই পাচ্ছ আমি নোট খাতাটা একটু ঘুরে নিলাম অ্যান্ড then note খাতা বন্ধ করলাম, because আমার নোট করা শেষ। আমি বিজ্ঞানে নোট করে নিয়েছি। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার ওই খাতার মধ্যে আমি লিখে রেখেছিলাম সায়েন্সের রসায়ন বিজ্ঞানের পড়া, যেটা আমি করে ফেলেছি। ওকে, ঠিক।
এবার আমি ঠিক দিয়ে নিলাম। এখন সেকেন্ডটা হচ্ছে আমার সমাজ। সমাজে আমার একটি স্যারের কাছে আমি পড়ি, তো স্যার আমাকে 92 থেকে মেবি 94 পেজ পর্যন্ত আমাকে পড়া দিয়েছে। তো আমি 92 থেকে 94 পেজ বের করলাম, বের করে আমি একটু Reading পড়বো। স্যার বলছে Reading পড়তে, আমি ভালো করে Reading টিডিং পড়ে এটাকে একটু আয়ত্ত করার চেষ্টা করবো নিজের মাথায়, নিজের বুদ্ধি দিয়ে। তো তোমরা, আমি আসলে 92 পেজে হচ্ছে সামাজিক বহন সমূহ কি একটা সামাজিকীকরণ এবং বহন সমূহ, এখান থেকে পড়াটা শুরু করলাম। তো এখান থেকে পড়া তোমরা Reading পড়বে বেশি বেশি। আসলে অনেক স্টুডেন্টদের আমি দেখেছি ওরা Reading পড়তে চায় না। Reading পড়লে কী হয় তোমরা জানো? তোমরা যদি বেশি বেশি Reading পড়ো তাহলে তোমাদের মুখের জড়তা কমবে, তোমরা অনেক কিছু বলতে পারবে, তোমাদের ভিতরে কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। তো এইভাবে সবাই তোমাকে চিনবে, সবাই তোমাকে পছন্দও করবে, তোমার কথা বলার ধাঁচটাও তেমন অনেক সুন্দর। অনেকে আছে না খুব সুন্দর করে আবৃত্তি করে, অনেকে আছে না খুব সুন্দর করে গান গায়। আর গানের আমি দেখেছি যারা গান গায় না তারাও আবৃত্তি করতে পারে, ওদের আবৃত্তি শেখার দরকার হয় না। আমি গান গাইতাম, তো আবৃত্তি আমি অবশ্য করি না এখন, তাও আমার গলা ওরকম করে আমি করে নিতে পারি। তো তোমরা বেশি বেশি Reading পড়বে, বই পড়বে, বই পড়ে তোমরা ইম্পর্টেন্ট নোটসগুলো লিখে রাখবে। বইয়ে যেগুলো জায়গায় তোমার মনে হচ্ছে যে এটা অনেক ইম্পর্টেন্ট, ওয়াও, এগুলো লিখে রাখবে তোমরা। আমার অ্যাডভাইস হচ্ছে এটা, তোমরা যদি লিখে রাখো, বেশি বেশি লেখো আর নোট করো, তাহলে তোমাদের জন্য ব্যাপারটা সুবিধা হবে। আমি তো বললামই বেশি বেশি নোট করলে কী হয় জানো? বেশি বেশি নোট করলে তোমাদের মাঝে মাঝে হয় না যে পড়াগুলো তোমরা খুঁজে পাচ্ছ না, তো পড়াগুলো তোমরা ওই একটা খাতার মধ্যে খুব সুন্দর করে খুঁজে পাবে, আর তোমাদের এত প্রবলেমও হবে না, আর তোমরা খুব সুন্দর করে নোটসগুলো পড়তেও পারবে, আর ওখানে কোনো ঝামেলাও দেখতে পারবে না। তো আমি এখন সমাজ বইটাও শেষ করলাম। আমি আসলে খুব তাড়াতাড়ি পড়ি, আমার মুখে জড়তা সেরকম নাই, তো আমি তাড়াতাড়ি পড়ি। তো আমার পড়াটা শেষ হয়ে গেছে, তো আমি এখন সমাজটাও শেষ, তো এটা আমি ঠিক দিয়ে দিচ্ছি, ঠিক ওকে। তো আমার পরের বই ছিল জীবন জীবিকা। জীবন জীবিকা বইটাতে কী জানি ছিল, কোন কোন পেজ জানি ছিল, মানে মনে পড়তেছে না, আমি একটু পরে তোমাদের বলছি যে কোন পেজ। ও গাইজ, আমি মনে হয় 94 থেকে 98 পেজ পর্যন্ত জীবন জীবিকা পড়তে শুরু করলাম। ওখানে ছক আছে, তো ছকগুলো পড়াও কিন্তু ইম্পর্টেন্ট। ছকগুলোর মধ্যে অনেক কিছুই ছিল, তোমরা পড়ে দেখতে পারো, এই ছকগুলো কিন্তু কাজে লাগবে পরে তোমাদের জন্য। তো তোমরা পড়ো, আর আমিও পড়তেছি, দেখতেই পাচ্ছ আমি পড়া শেষ করে ফেলবো। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু পড়ালেখা ভালো করে করবে, তোমরা মনোযোগ দিবে, বুঝলে? আর আমি জানি অনেক টপার্সরা আছে, তোমরা কি জানো টপার্সরা ক্লাসের টপাররা পর্যন্ত নোট রাখে। ওরা নোট হয় ওরা খাতার উপরে বা নিচে কোনো সাইডে নোটগুলো সুন্দর করে গুছায় রাখে, বাট এমন হয় যে ছেড়ে বেড়ত করে রাখে, আর সুন্দর করে নোট রাখে যাতে ওরা পড়তে পারে, বছরের শেষে ওদের কষ্ট না করতে হয় যে এটা এটা কই, এটা এটা কই। আমি জানি যে এই কারিকুলাম অনুযায়ী আমাদের এই বছরের পর ওই বছরে আসবে, এই পরের বছরের পর আগের বছর আসবে, এরকম উল্টাপাল্টা থাকবে। তো গাইজ আমার এটাই কথা, তোমরা সবাই ভালো করে পড়ালেখা করবে। ওকে, সবাই ভালো থাকবে অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।